আজকে আমি আপনাদেরকে শেখাবো ইয়া আউয়ালু জুমার রাতে এক হাজার বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ইয়া আউয়ালু জুমার রাতে এক হাজার বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে আপনি কিভাবে উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তাহলে আপনি অবশ্যই সঠিক নিয়মে এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় আপনাকে ব্যয় করতে হবে। তো অল্প সময় ব্যয় করে যদি আপনি উপকৃত হতে পারেন তাহলে আপনার জন্য তো লাভ, আপনি লাভবান হয়ে যাবেন। এই জন্য একটু সময় যদি ব্যয় করতে হয়, তারপরে আপনি এই গুরুত্বপূর্ণ আমলটি করে দেখুন কি হয়। তো প্রিয় ভাই বোনেরা, আমি শুরুতে আপনাদেরকে বলে দেব এই আমলটি কেমন করে আপনি করবেন, তারপরে আমি বলবো এই আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি এই দামি গুরুত্বপূর্ণ আমলটি করলেন। তাহলে চলুন আমলটি শিখে নেওয়া যাক। তো প্রিয় ভাই বোনেরা, যখন আমলটি করবেন অবশ্যই আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। উত্তম রূপ অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র একটি স্থানে বসবেন। তারপরে সর্বপ্রথম আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে আপনি ক্ষমা প্রার্থনা করবেন। হে আল্লাহ, আমার জীবনের সমুদায় গুনাহ খাতাগুলো মাফ করে দিন। আমি যত গুনাহ করেছি, ছোট বড়, দিনে রাতে, প্রকাশ্যে গোপনে সব ধরনের গুনাহ আপনি মাফ করে দিন। আপনার নাম গফফার গফুর, এই সেই গফফার গফুর নামের উসিলায় আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আমার অন্তরকে পাক এবং পবিত্র বানিয়ে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মোহাব্বতে ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ক্ষমা প্রার্থনা করার পরে, তারপরে দুরূদ শরীফ পাঠ করার পর আপনি কোথাও ফু দেবেন না। তারপরে আমার দেখানোর নিয়ম অনুযায়ী সেই মহান রব্বুল আলামিনের নামটি পাঠ করবেন। আর যখন পাঠ করবেন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, কোন সমস্যা সমাধানের জন্য, কোন সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি এই আমলটি করতেছেন। আপনি মনে মনে ভাববেন, চিন্তা করবেন এবং মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে দোয়াও করবেন, হ্যাঁ আল্লাহ, আমার আমলকে কবুল করুন, আর আমি যে সমস্যার জন্য আমলটি করতেছি সেই সমস্যা থেকে আমাকে মুক্তি দান করুন। এভাবে মনকে স্থির করে তারপরে মনোযোগ এনে আমলের মধ্যে তারপরে আপনি সেই নামটি পাঠ করবেন। আমি আপনাদেরকে সেই নামটি বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আউয়ালু ইয়া আল্লাহ, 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 ইয়া আউয়ালু ইয়া আল্লাহ। এভাবে যখন এই নামটি পাঠ করা হয়ে যাবে আপনি একটি ফু দিবেন, তারপর আপনি আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আউয়ালু ইয়া আল্লাহ, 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 ইয়া আউয়ালু ইয়া আল্লাহ। পাঠ করা শেষ, আবার একটু ফু দিবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও সেই নামটি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আউয়ালু ইয়া আল্লাহ, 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 ইয়া আউয়ালু ইয়া আল্লাহ। তো পাঠ করা শেষ, আবার একটি ফু দিয়ে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, কতবার এভাবে পাঠ করবেন? এক হাজার বার। এখন বলতে পারেন হুজুর আমার তো এত সময় নেই, বেশি সময় লাগবে না। আপনি হাতে এক ছড়া তসবিহ নিয়ে তারপর পাঠ করবেন ইয়া আউয়ালু ইয়া আল্লাহ, ইয়া আউয়ালু ইয়া আল্লাহ, ইয়া আউয়ালু ইয়া আল্লাহ। এভাবে আপনি এক হাজার বার পাঠ করবেন। পনেরো মিনিট আপনি ধরে নিন, পনেরো মিনিট সময় ব্যয় করে আপনি আমলটি করুন, আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনের, এভাবে যখন এক হাজার বার পাঠ করা হয়ে যাবে আপনি শেষেও তিনটি ফু দিতে পারেন বা মধ্যেও আপনি ফু দিতে পারেন, একটা একটা করে মোট তিনটি ফু দিবেন। তারপরে সর্বশেষ আপনি দুরুদ ইব্রাহিম পাঠ করবেন তিনবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে দুটি ফু দেবেন। প্রিয় ভাই বোনের, এভাবে পাঁচটি ফু দিয়ে আপনার আমলটি করা হয়ে গেল। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন?
আপনি একেবারে আনন্দিত হয়ে যাবেন, আপনি যখন উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, যদি কেউ বিদেশে থাকে, বিদেশে এমন ঝামেলার মধ্যে পড়ে গিয়েছে, বাড়ি আসতে চায়, আসতে পারছে না, অনেক দিন হয়ে গেছে, দীর্ঘদিন হয়ে গেছে, কয়েক বছর হয়ে গেছে, বাড়ি আসতে চায়, সে আসতে পারছে না, কোনো ঝামেলার কারণে সে আটকে গিয়েছে। এভাবে মহান রব্বুল আলামিনের নামকে স্মরণ করে যদি আপনি পাঠ করে তার কাছে দোয়া করতে পারেন, হে আল্লাহ আমাকে বাড়িতে যাওয়ার ব্যবস্থা করে দিন, দেশে যাওয়ার ব্যবস্থা করে দিন, মহান রব্বুল আলামিন অবশ্যই ব্যবস্থা করে দিবেন অতি সহজে। যত কঠিন মহান রব্বুল আলামিন সহজ করে দিবেন। তার উপর বিশ্বাস রেখে এবং আস্থা রেখে আমলটি করে তার কাছে দোয়া চান, মহান রব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়া দরখাস্ত কবুল আর মঞ্জুর করে নেবেন, আপনাকে বাড়িতে আসার ব্যবস্থা করে দিবেন, আপনাকে আর টেনশন করতে হবে না, দুশ্চিন্তা আপনাকে থাকতে হবে না। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি জুমার রাতে অর্থাৎ বৃহস্পতিবার দিন যে যে রাত, সেই রাতে আপনি করবেন, অবশ্যই আপনি ফলাফল পেতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি কাজ করবেন, তারপরে মিথ্যা কথা বলা যাবে না, তাহলে আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।